হালকা খিদের জন্য ময়দা আর সেদ্ধ আলু দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখো, যাকে একবার খাওয়াবে সে বারবার খেতে চাইবে, চায়ের সাথে হোক বা শুধু মুখে স্ন্যাক্স হিসেবে। আর বাচ্চাদেরকে তো বানিয়ে দিলে বারবার বানানোর আবদার করবে। যেমন মুখরোচক তেমনই খাস্তা মুচমুচে। উপরটা একদম খাস্তা মুচমুচে আর ভেতরটা দেখো পুড়ে ঠাসা। বাড়ির সবাইকে যদি এইভাবে করে খাও তাহলে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে। তো চলো দেখে নিই ঝটপট করে রেসিপিটা, দেরি না করে। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপ মতন ময়দা ব্যবহার করছি। তোমরাও একটা মাপ করে এই ময়দাটা নিয়ে নেবে। তো দেখো আমি দুই কাপ এখানে ময়দা নিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো এখানে তেল। এখানে আমি তিন চামচ মতন সাদা তেল ব্যবহার করছি। ময়ামের জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। তো এটা আমি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে হাতের সাহায্যে এগুলোকে ময়াম দিয়ে নেব। ময়দাটাকে ভালোভাবে ময়াম দিতে হবে, না হলে কিন্তু খাস্তা ও মুচমুচে তৈরি হবে না। তো আমি হাতের সাহায্যে চেপে চেপে দেখো এটাকে ময়াম দিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ময়াম দেবে ততই কিন্তু এটা খাস্তা ও মুচমুচে তৈরি হবে। তো কিভাবে বুঝবে যে এটা ময়াম ঠিকঠাক হয়েছে কিনা সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হাতের মুঠো করলে যদি এরকম ডেলা পেকে যায় তাহলেই বুঝবে কিন্তু এটা ময়াম ঠিকঠাক হয়েছে। দেখতেই পাচ্ছ। তো এটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা প্রথমে অনেকটা দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব নরম ডো কিন্তু এটা তৈরি করব না, ঠিক সিঙ্গারার যেরকম ডো তৈরি হয় সেইভাবে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। তো ভালোভাবে এটাকে চেপে চেপে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু আরও এইরকম স্ন্যাক্সের রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো চেপে চেপে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, যত ভালোভাবে মাখবে তত কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি হবে। এটা আমি খুব নরমভাবে কিন্তু তৈরি করব না, একটু হালকা শক্ত টাইপের ডোটা তৈরি হবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। দেখো তার মধ্যে গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা ঝালটা নিজেদের মতন করে বুঝে দিও। তো কাঁচা লঙ্কা কুচি দিলাম দুটো, আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোটো করে কুচি করে লম্বা লম্বাভাবে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি এবার ভেজে নেবো ভালোভাবে, খুব লাল করার প্রয়োজন নেই। দেখাচ্ছি তোমাদেরকে কীরকমভাবে ভাজতে হবে।
তো দেখো অনেকটাই কিন্তু পেঁয়াজটা রং ধরে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে মেখে রেখেছিলাম, হাতের সাহায্যে এটাকে মেখে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই বুঝে দেবে, আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তো সেই সেই মতন কিন্তু ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এরপর আমি এটাকে ভালোভাবে আলুর সাথে কিন্তু কষিয়ে নেব ভালোভাবে মশলাগুলোকে। একটু সময় নিয়ে, প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আলুর সাথে মশলাগুলো ভালোভাবে কিন্তু মিশে যাচ্ছে বা কাঁচা গন্ধ যেন না থাকে সেই দিকেও ধ্যান রাখতে হবে। তো দেখো এটা আমার হয়ে গেছে। এবার সবশেষে আমি দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েও এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছ কড়াই থেকে কিন্তু পুরো ছেড়ে যাচ্ছে, মানে এটা আমার পুরো রেডি হয়ে গেছে পুরটা। ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো পুরটা ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো, তার জন্য আমি এখানে দুই চামচ মতন সাদা তেল নিয়েছি আর এক চামচ মতন ময়দা। সেটাকে আমি একটু ভালোভাবে ঘেটে নিয়ে আমি একটু একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আমাদের কিন্তু লাগবে, তার জন্য আমি এটাকে রেডি করে পাশে সরিয়ে রাখছি। তো দেখো একটা ব্যাটার তৈরি করে নিলাম দুই চামচ তেল ও এক চামচ ময়দা দিয়ে। তো এটাকে সরিয়ে রাখলাম। আর এইদিকে দেখো পুরো ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আরও একবার আমি হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি ভালোভাবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে আমি কিছু লেচি কেটে নেব। ঠিক রুটির যেমন রুটির লেচি হয় ঠিক সেইভাবে কিন্তু আমি লেচি কেটে নিচ্ছি, খুব ছোটও না আবার খুব বড়ও না, মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো আমি সমস্ত দেখো লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। লেচিগুলোকে ভালো করে গোল করে নিয়েছি। এরপর আমি একটি চাকি বেলনির মধ্যে আমি এই লেচিটাকে নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম ওপর দিক থেকে, দিয়ে এটাকে আমি এবার বেলে নেব। যেভাবে আমাদের রুটি বেলি সেইভাবে কিন্তু সেই মাপের আমি এটাকে বেলে নেব। একটা বড় রুটি সাইজে একটা আমি বেলে নিচ্ছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমনভাবে তৈরি করব। তো ভালোভাবে চেপে চেপে কিন্তু একদম পুরো প্রেশার দিয়ে একটা বড় রুটি আমি বেলে নিচ্ছি। খুব পাতলা করা যাবে না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো দেখো ঠিক এইভাবে কিন্তু আমি রুটিগুলো বেলে নেব। প্রথমে একটা রুটি আমি বেলে নিয়েছি, ঠিক এইভাবেই আমি আরও বাকি রুটিগুলোকে কিন্তু বেলে নেব। আরও একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কিন্তু ময়দা দিয়ে এটা বেলে নেবে, তাহলে কিন্তু সুবিধা হবে করতে। আর হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করবে, তাহলে করতে সুবিধা হবে।
দেখো এটাকেও আমি বড় ওই একই মাপের কিন্তু তৈরি করে নেব। ঠিক এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা রুটিকে তৈরি করে নিচ্ছি। এখানে আমার প্রায় সাত থেকে আটটা রুটির মতন তৈরি হয়েছে, কিন্তু সবগুলো দিয়ে আমি করে দেখাবো না, তোমাদেরকে আমি পাঁচ থেকে ছটার মধ্যে করে দেখাবো। তো দেখো এগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি আরও একটু ময়দা নিয়ে নিলাম, দিয়ে একটা একটা করে আমি এখানে পুরো রুটিগুলোকে দিয়ে দেবো। এখানে প্রথমে একটা আমি এখানে দিয়ে দিলাম, তারপরে যে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম তেল ও ময়দার, সেটাকে আমি ওপরে একটু ব্রাশ করে দেবো। অবশ্যই কিন্তু এটা দিতে হবে। তারপরে আমি আরও একটা রুটিকে এর ওপরে চাপিয়ে দিচ্ছি। আবারও ঠিক একইভাবে আমি ব্যাটারটাকে ব্রাশ করে দিচ্ছি। এইগুলো দিলে তবেই কিন্তু রুটিগুলো ভালোভাবে জয়েন্ট হবে। তো দেখো আবারও একটা আমি এইভাবেই চাপিয়ে দিলাম। তিনটে রুটি কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আবারও ঠিক একইভাবে একই প্রসেসে এইভাবে প্রত্যেকটা রুটিকে আমি চাপিয়ে দেবো। আরও একটা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রায় পাঁচটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিয়ে করছি না, পাঁচটা তো পাঁচটা দিয়ে আমি এটা করে নিচ্ছি। দেখো আরও একটা চাপিয়ে দিলাম, দিয়ে এর ওপরেও আমি একটু ব্যাটারটা ব্রাশ করে দিচ্ছি। ঠিক একইভাবে কিন্তু এগুলোকে করে নিতে হবে। তো এরপর দেখো এটাকে আমি পুরো একটা রোল তৈরি করে নেব। এইভাবে ঠিক পাক দিয়ে দিয়ে একটা রোল তৈরি করে নিচ্ছি। চেপে চেপে পুরো একটা রোল তৈরি করে নিচ্ছি। এতে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর তৈরি হবে। তো এইভাবে একটু ঘুরিয়ে নেবে। এরপর দেখো ছুরির সাহায্যে আমি দুটো পাশ সমানভাবে কেটে নেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দুটো পাশ আমি কেটে সরিয়ে দিচ্ছি। এরপর প্রত্যেকটা এক একটা লেচি কেটে নিচ্ছি এইভাবে। দেখো এইভাবে ঠিক কেটে নিতে হবে। তো দেখো এতগুলো আমার তৈরি হয়ে গেছে, প্রায় ছটা মতন আমার তৈরি হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছ কত সুন্দর এটা লেয়ার তৈরি হয়েছে। এরপর হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে এইভাবে চেপে দেব। এটাও একটা পুরো লেচি তৈরি করে নিলাম। আরও এইগুলো সবগুলোই কিন্তু এই একইভাবে আমি তৈরি করে নেব। তো চলো এগুলো আমার রেডি হয়ে গেছে, আমি এটার মধ্যে তুলে রাখছি। এরপর আমি একে একে এগুলোকে একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। ঠিক যেমন লুচির সাইজ হয় সেই লুচির সাইজে কিন্তু আমি বেলে নেব। খুব বড় আমি করব না।
তো দেখো এরপর চারিপাশে কিন্তু প্রায় চৌকো করে আমি এটাকে কেটে নিচ্ছি। এটা যেহেতু গোল আছে এটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। তো আমি চারিপাশের অংশগুলোকে সরিয়ে দিচ্ছি। তারপর যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা কিন্তু এইভাবে আমি মাঝ বরাবর দিয়ে দেব কোনাকুনি। তারপর একটা পাশ একটা কোণ তুলে আর একটা পাশের ঠিক জয়েন্ট করে দেবো এইভাবে। আর এইভাবে জয়েন্ট করতে হবে যেন আলুর পুরটা বেরিয়ে না যায়, সেদিকে দেখবে, ধ্যান দেবে। তো এইভাবে কিন্তু চেপে চেপে ভালোভাবে বন্ধ করে দেবে। একটু কোনা এবড়ো খেবড়ো ছিল সেটাকে আমি কেটে দিলাম সমানভাবে। তো দেখো ঠিক এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। দেখো একটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে গেল। ঠিক প্যাটিস যেভাবে তৈরি করা হয় সেইভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক এই একইভাবে কিন্তু আমি আরও একটা তৈরি করে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি লুচির সাইজে। একটু একটু করে ময়দা দিয়ে করলে কিন্তু বেলতে সুবিধা হবে। তো একইভাবে দেখো আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, দেখে হয়তো তোমাদের কঠিন মনে হতে পারে, কিন্তু এটা খুবই সহজ বানানো। তো দেখো আমি চারিপাশ কেটে নিলাম, এগুলো কিন্তু ফেলে দেবো না, আমি আরও বাকি তৈরি করে নেব। তো এরপর দেখো আমি পুরটা দিয়ে দিচ্ছি, মাঝ বরাবর পুরটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে জয়েন্ট করে দেবো। একটা কোণার সাথে আর একটা কোণকে নিয়ে এইভাবে ঠিক জয়েন্ট করে দিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে। আর চারিপাশ ভালোভাবে জয়েন্ট করতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো হয় খেতে, আর বাচ্চাদেরকে দিলে খুবই পছন্দ করবে। তো দেখো এটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এইভাবে আমার প্রত্যেকটাকে আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে। এরপর আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব গরম করে নেবে না, তো মিডিয়াম গরম অবস্থাতেই কিন্তু এগুলোকে দিতে হবে এবং হাত দেওয়া যাবে না প্রথম দিকে। কিছুক্ষণ সময় পরে এগুলো যখন উপর দিকে দেখবে একটা ধার হয়ে এসছে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটা পাশ কিন্তু হয়ে গেছে। প্রায় তিন থেকে চার মিনিট পরে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। একটু সময় নিয়ে করলে কিন্তু এগুলো খাস্তা ও মুচমুচে তৈরি হবে, আর তাড়াহুড়ো করলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো আমি একটু সময় নিয়ে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তাহলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। এগুলো ওপরটা যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতেও দারুণ হয় এগুলো। তো চলো এগুলো দেখো এই অবস্থাতেই কিন্তু এবার তুলে নেবো, আর বেশি ভাজবো না। এগুলো আমার রেডি হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি।
বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাও, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছিল। আশা করব কিন্তু খুবই ভালো লাগবে। দেখো কতটা মুচমুচে তৈরি হয়েছে। আমি এটাকে টমেটো সসের সাথে সার্ভ করলাম। এরপর তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতেই পারলে যে কতটা মুচমুচে তৈরি হয়েছে। ওপরটা খাস্তা মুচমুচে আর ভেতরটা দেখো পুড়ে ঠাসা। খুবই সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার বানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।